বসো ভাই, বসো। আয় গন, এডি গন।
আমি বেচতে মাছ দেবো না আবার কি কর।
আয় 1250 আয় 50
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি চাঁদপুর সদর লালপুর মাছঘাটে। এখানে কিন্তু প্রতিদিন বেলা 11টা বাজে একবার পদ্মার হরেক রকম ফ্রেশ মাছগুলো জেলা নদী থেকে নিয়ে আসে, সেগুলো কিন্তু আড়তে ডাকের মাধ্যমে বেচাকেনা হয়। তো আজকের দিনে পদ্মার ইলিশ সহ পদ্মার হরেক রকম মিক্সা পাঁচমিশালো মাছগুলো কীরকম দামে বেচাকেনা সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ওই যে আমরা দেখতে পাচ্ছি কিছু মাছ আসতেছে, ঘাটে কিন্তু মাছ বেচাকেনা হইতেছে।
আয় 36, 38, 38, 38, আয় 4000, আয় 4000, আয় 41, আয় 41, আয় 41, আয় 41, আয় 41, আয় 42, আয় 42, আয় 42, আয় 42, আয় 42, আয় 50, আয় 44, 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 আয় 45, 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 আয় 46, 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 46 আয় 30 টাকা ভাই।
মাছগুলো ডহার।
আয় 46, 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 আয় নাই 46 রুপে, আয় নাই 46 রুপে, নাই 46 রুপে, 4600, আয় নাই বেগুন 46 রুপে, নাই 46 রুপে, নাই 4600 জিনিসটা বলো।
100 200 200। আয় কে 300? এই আগে 200 তুই 300 কইছ? আয় 300 কয়, আয় 6300 আর রাহান না ভাই 400 নি, 400 কয়, 6400 আর যা। আরে হ্যাঁ নিয়ে, হ্যাঁ হ্যাঁ লোক আসলে কি হ্যাঁ নিব। আমরা ভাই আয় এই যে নদী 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 আয়ান 1000 1200 কয় 1200 ভাই এটার লগে আইছে। আয় 1300 কয় 1300, আয় 1300 1400, আয় 1400 কয় 1400, আয় 1400 কয়, আয় 1400 কয় 1400, আয় 1400 কয়, আয় 2400 কয়, আয় 2400 রুপে নাই নে। এই যে এই যে এই যে এই 2400 গেলেন দুটাই ভাই 2400। আয় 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 কত কইছেন? আয় কত কত কইছেন? আয় 4000 কয় 4000, আয় 4000 কয়, আয় 4000 পাঙ্গাস লয়ে গেছে, লয়ে গেছে ওই যারা। আয় 4100 কয়, কত কইছেন আপনি? আয় 4000 কয় 4000, আয় 4000 কয়, আয় 4000 কয় 4000, আয় 4000 রুপে আছে, আয় 4000, আয় 4000 রুপে নাই। 31 4100 কয়, আয় 4100, আয় 4200 কয়, আয় 4200, আয় 4200 কয় 4200, আয় 4200 কয়, আয় 4200, আয় 4200 কয় 4200, আয় 4200 কয়, আয় 4200 রুপে নাই, নাই নাই 4200 রুপে হারান। বসো ভাই বসো।
আইডি গন, আইডি গন, আইডি গন। আই 1500 কয় 1500, আই 1600, আই 1600, 1700, আই 1800 কয় 1800, 1900 কয়, আই 2200 কয় 2200, আই 2200 2300, আই 2400 কয়, আই 2400 কয়, আই 24, আই 2400 কয় 2400, আই 2400 কয়, আই 2400 কয় 2400, আই 2400 কয়, আই 2400 কয় 2400, আই 2400 রুপে আছে, আই 2400, আই 2400 রুপে নাই, নাই, নাই 2400 রুপে, আই 2400, 2500 কে 2500, 2500, 2500, 2600 কয় 2600, আই 2600 কয়, আই 2600 কয় 2600, এটা 2600 কয় 2600, আই 2600 কয় 2600, আই 2600 কয়, আই 2600 রুপে আছে, আই 2700 কয় 2700, আই 2700 কয়, আই 2700 কয় 2700, আই 2700 রুপে নাই, 2700 রুপে কইবেন, কইবেন লহারা দেখলো।
2600, 2600।
হ্যাঁ 1700 কয় 1700, আই 1700 50 কয়, আই 17 50, 1800 কয়, আই 1800, আই 1900 কয়, আই 1900, আই 1900 কয় 1900, আই 1900 কয় 2000, 2000, আই 1900 কয় 1900, আই 1900 রুপে নাই, নাই। 2100। আর আপনারা তো মাছ বেচে ক্যাসাল করুন, ওই দেখলেন না কি আছেন? আই 2100 কয় 2100, আই 2100 কয় 2100, আই 2100 কয়, আই 2100 কয় 2100, আই 2100 কয়, আই 2100 কয় 2100, আই 2100 কয়, আই 2100 কয় 2100, আই 2200 কয় 2200, আই 2200 কয়, আই 2200 রুপে আছে, আই 2200, আই 2200 রুপে নাই, নাই 2200 রুপে কত? 150 কয় 150, আই 150 কয়, আই 150 কয় 150, আই 150 কয়, আই 150 কয় 2400 কয়, আই 2400 কয় 2400, আই 2400 কয়, আই 2400 কয় 2400, আই 2400 কয়, আই 2400 রুপে নাই, নাই 2400 রুপে নাই হরা।
আমি বেচতে মাথা দেবো না আবার কি কর।
আই 1200, আই 1250 কয়, আই 1200 1300,
2200, 2200।
আয় 2600 কয় 26 টাকা, আয় 2600 কয়, আয় 2600, 2600, আয় 2600 কয় 26 টাকা, 2600 কয়, আয় 2600 কয় 26 টাকা,
আমরা খামু, আমরা নিয়ে খামু।
2750 নগদ। আয় কত, আয় কত গেছে না, এটা কত? আয় 2000 কয়, কত?
আরে মাছ কুটে গেছে মাছ কয়, মাছ
আয় 1500 1600 কয়, আয় 1600 কয়, 16 টাকা 1600, আয় 17 1800 কয়, আয় 1800 কয়, 18 টাকা, আয় 1800 1900 কয়, আয় 1900 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000 2100 কয়, 2300 কত টাকা, আয় 2300 কয়, আয় 2400 কয়, আয় 2400 নাই, আয় 2500 আইল।
1850 কয়, আয় 1850, 50, আয় 1350 নাই, আয় 1350, আয় 50 কয়, আয় 1350 আছে, আয় 1350,
কাস্টমারও দিব কি?
310 টাকা দেন। আয় 1050, আয় 50 কয়, আয় 1100 ভরান, আয় 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়, আয় 50 রুপিয়া নাই।
আয় 3800 কয়, আয় 3800 কয় টাকা, আয় 3800 কয়, আয় 3800 রুপিয়া আছে, আয় কইবেন কেউ? আয় 3800, আয় 3800 রুপিয়া আছে, আয় 3800 মুরব্বী লন।
মুরব্বি মুরব্বি ভান্ডার দেন। আয় 800, আয় 800 নাই, নাই 800 রুপে, আয় 800, আয় 800,
মাছ আছে তো বিশাল বেটা।
মাছ আছে 7 কেজি, 7 কেজি। এই মুহূর্তে আমার নন ভাই একবারে টাটকা কিছু মাছ লইছে, দাঁড়ান দেখে কি মাছ। এই মাছ আইলে কি মাছ? আপনি মাছ আনবেন, আমি ছবি উঠে দেন নাকি লিগা। যে মাছ বোন কতটা বেছে, একবারে টাটকা ফ্রেশ মাছ লাইছে নয়ন ভাই।
নেন 2200।
নয়ন ভাইয়ের আগমন,
আয় 50, আয় 16 50, আয় 50, আয় 16 50, আয় 50, আয় 16 50, আয় 50, আয় 16।
জুতা খুলি আতলন।
ব্যান্ডের মালাইছে কত কথা কইছেন? শুধু বাইল্লা চিংড়ি না, আর কে একটা আছে 28 রেডি যাইব গিয়া, কে একটা কোনো একটা থাকতো না। কে একটার কাম কে একটাই করবো, যাইব গিয়া। কোন কথা কইছেন? এই কেকড়া বাইতে আছে, যাইব গিয়া। আয় 1500, আয় 1500, আয় 1800, আয় 1800, আয় 18 কয়, আয় 1800, আয় 1800, আয় 1800 কয়, আয় 1800, আয় 1800 কয়, আয় 1800, আয় 1800, আয় 1800, আয় 1800, 1000 দিছেন পাইতেন না। আয় 1800, আয় 1800, আয় 1800, আয় 1800, আয় 1800 কয়, আয় 1900, আয় 1900, আয় 1900, আয় 50, আয় 50 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2050, আয় 50 কয়, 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 2100, আয় 2100, আয় 2100, আয় 2150, আয় 5 2200, আয় 2200 কয়, আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200 কয়, আয় 2200, আয় 22 কয়, আয় 2200, আয় 2200 কয়, আয় 2250, আয় 50 কয়, আয় 2250, আয় 50 কয়, আয় 2250, আয় 50 কয়, আয় 2300, আয় 2300 কয়, আয় 2300, আয় 2300 কয়, আয় 2300 টাকা, আয় 50 কয়, আয় 2350, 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 আয় 50 কয়, আছে 50 রুপে 2350, আয় 50 কয় 2400, আয় 2400 কয়, আয় 2400, আয় 24 কয়, আয় 2400, আয় 2400 কয়, আয় 50 কয়, আয় 2450, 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 আয় 50 কয়, আছে 50 রুপে 2450, আয় নাই 2450 রুপে 2500, আয় 2500 কয়, আয় 2500, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500, মিরকা মাছ 2500 কয়, আয় 2500, আয় 2500 ভাই 50 কয়, 2550, 50 কয়, 2550, 50 কয়, 2550, 50 কয়, 2550, আসছে 50 রুপে 2550, নাই 50 রুপে 2550, নাই 50 রুপে নাই, নাই 2550 রুপে লোন ভাই।
হুমান হুমান মিসকা মাছ, মিসকা। এটা বান্ডলন, এটা বান্ডলন।
এ ফারুক কাকার মাছটা লেখ 2550 টাকা নগদ।
থাক, আর নিতে না, এটা বান্ডা দেন
ভাই। ব্যাগ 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 আগে ব্যাগ।
I 14, I 14 কয়, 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 1400, I 14, I 14 কয়, I 14, I 14 কয়, I 1400, I 14, I 14 কয়, I 14, I 15, I 15 কয়, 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 15, I 15, I 15 কয়, 15, I 15 কয়, I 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 50, আই 50 কয়, আই 49, আই 50 কয়, আই 49, আই 50 কয়, 49, আই 50 কয়, আই 49 কয়, আই 49, আই 50 কয়, আই 49, আই 50, আই 50 কয়, আই 49, আই 50 কয়, আই 49, আই 50, আই 50 কয়, আই 49, আই 50 কয়, আই 49, আই 50 কয়, 16 ভাই, 16, 16 কয়, 1600, 16, 16 কয়, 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 16 কয়, 16 কয়, 16, 16 কয়, 16, 16 কয়। মামা মাস্টার না লাগবে মামা। হ্যাঁ হ্যাঁ আয় কত কেন? I 1516, I 17, I 17 কয়, I 17 1800, I 18 কয়, I 1800, I 18 কয়, I 18, I 18 কয়, I 1800, I 1800 1800, I 18, I 18 1800, I 18, I 18 কয়, I 18, I 18 কয়, I 1800, 1800, 1900, 1900 কয়, 1900, 2000, 2000 কয়, 2000, 2000 কয়, 2000, 2000 কয়, 2000, 2000 কয়, 2000, I 2000 কয়, 2000, I 2000 কয়, 2000, I 2000, I 2000 কয়, 2000, I 2000, I 2000 কয়, 2000, I 2000 কয়, 2000, 2000 কয়, 2000, 2000 কয়, I 2000 কয়, 2000, I 2000 কয়, 2000, I 2000 কয়, 2000, I 2000, 2000 কয়, 2000, 2000 কয়, 2000 কয়, I 2000 কয়, 2000, I 2000 কয়, 2000, I 2000, I 2000, I 2000, I 2000 কয়, I 2000, I 2000 কয়, 2000, 2000 কয়, 2000, 2100, 21, 21 কয়, 2100, 2100 কয়, 2100, 21, 21 কয়, 21, 21 কয়, 21, 21 কয়, 2100, 21 কয়, 2100, 21, 21 কয়, 21, 21 কয়, 21, 21 কয়, 2100, 2100 কয়, 2100, 21, 21 কয়, 100, 2100 কয়, 2100, 2100 কয়, 2100, 2100 কয়, 2100, 2100 কয়, 2100, 2100 কয়, 2100 ভাই 50, 50, 50, 21 কয়, 21, 21 কয়, 2200 ভাইয়া, 2200, 2200, 2200। কোন মাছ তো দুই সাইডে চাহের লগা আইয়ে থাকবই। 2100 কয়, 2100, 2100 কয়, 2100, 21, 21 কয়, 21, 21 কয়, 21, 22 ভাই, 2200, 2200, 2200, 2100 কয়, 2100, এবারে 2200, 2200, 2100 কয়, 2100, 2100 কয়, 2100, 2100 কয়, 2100, 2100 কয়, 2100, 21, 21 কয়, 2100, 2100 কয়, 21, 21। আয় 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 কত কয় লিস্টি কত? আয় 1200, 1400, 15, আয় 15 15 15 15 15 15, আয় 15 15 50 15 50 50 কয়, আয় 15 50 15 50, আয় 50 15 50 15 50 1600, আয় 16 কয় 16 16 কয় 16, আয় 16 কয় 16 16 কয় 16 16 কয় 16, আয় 50 কয় 16 50 কয় 16 50, আয় 50 কয় 16 50 কয় 16 50, আয় 16 50 কয় 16 50 কয় 16 50, আয় 50 কয় 16 50 কয় 16 50, আয় 50 কয় 16 50, আয় 50 কয় 16 50 কয় 16 50, আয় 16 50 কয় 16 50, আয় 50 কয় 16 50, আয় 1700 17 17 50 কয় 17 50, আয় 17 50 কয় 1800 1800 1800, 17 50 কয় 17 50 50 কয় 17 50, আয় 17 50 কয় 17 50 1800 ভাই, 1800 1800 1800, 17 50 কয় 17 50 17 50 কয় 17 50, আয় 17 50 কয় 17 50 1800, আয় 1800, আয় না 2100 রুপে, না 2100 রুপে, আয় না 2100 রুপে।
এর লগে
হ্যাঁ আয় হ্যাঁ মাছ।
বড় লগে।
আয় কত কন? কত কত? আয় কত? হ্যাঁ, আয় 1500, আয় 15, আয় 15 কয়, আয় 16, আয় 16 কয়, আয় 50, আয় 50 কয়, আয় 17, 17 50, 50 কয়, 17 50, 50 কয়, 1800, 18, 18, 18 কয়, 18, 18 কয়, 18, 18 কয়, 50, 50 কয়, 18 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 50, 50 কয়, 1900, 19 কয়, 1900, 1900, 1900 কয়, 1900, 19 কয়, 1900, 19, 19 কয়, 19, 19 কয়, 19, 19 রুপে নাই, নাই 19 রুপে, আয় 19 রুপে আছে, নাই 19 রুপে নাই।
একটা 1900।
ভাই 2000 2000।
আর কত কত ব্যক্তিগত ব্যক্তিগত আর সবটি কত, আর সবটি কত কেন, আর সবটি কত, আর 3 3 টাকা 3000, আর 3 3000, আর 3 একা, আর 3000, আর 3000 কয়, আর 3000, আর 3000 কয়, আর 3000, আর 3 একা, আর 3000, 3100, 3100 কয়, 31 টাকা, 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 3100, ওই চলো 3100 কয়, 31 টাকা, 3100, 3100 কয়, 3100, 32, 31 কয়, 31 টাকা, 3100, 3100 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 কয়, 31 টাকা, 3100, আজকে 3100, 3100, আর 31 3100, 31 নাই, 31 নাই, আর আমি টান দে।
কাকা।
3000।
কত? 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 হ্যাঁ?